এরপর আমরা দেখব পাঁচ নম্বর অঙ্কের সমাধান। পাঁচ নম্বরে দেওয়া আছে সতেরো মাইনাস টু জেড সমান সমান থ্রি জেড প্লাস টু। তো আমরা এটা কীভাবে লিখতে দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে সতেরো মাইনাস টু জেড সমান সমান থ্রি জেড প্লাস টু। তো এখন আমাদের এখানে কাজ হলো যে চলকগুলো এক পাশে করা। তো আমরা এই চলক এ পাশে পাইছি হচ্ছে মাইনাসের টু জেড, এ পাশ থেকে যদি আমরা থ্রি জেডকে এ পাশে পার করে নিয়ে আসি তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের থ্রি জেড সমান সমান এখানে প্লাসের টু আগে থেকে ছিল, এ পাশ থেকে আমরা সূত্রকে পার করে নিয়ে যাবো, এটা হচ্ছে আমাদের প্লাসের সূত্র, ও হয়ে যাবে মাইনাসের সূত্র, তাহলে মাইনাসের সতেরো। এখানে দেখো মাইনাসের টু জেড মাইনাসের থ্রি জেড মাইনাস মাইনাস এক জায়গায় হবে কিন্তু চিহ্নটা থাকবে আমাদের মাইনাসের, তাহলে minus two Z minus three Z আমরা এখানে পাচ্ছি মাইনাসের ফাইভ জেড সমান সমান এখানে প্লাসের টু থেকে মাইনাসের সতেরো বাদ বাদ দিলে আমরা হচ্ছে মাইনাসের পনেরো। তো দেখো এখানে এ পাশেও মাইনাস এ পাশেও মাইনাস, আমরা বর্জন বিধি যে একই চিহ্ন যদি দুই পাশে থাকে তাহলে আমরা সেটাকে বাদ দিয়ে লিখতে পারি, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ফাইভ জেড সমান সমান পনেরো। এখন এখানে পাঁচ আছে গুণ অবস্থায়, এটাও হয়ে যাবে ভাগ, তো এখানে আমরা বলতে পারি জেড সমান সমান পনেরো ডিভাইড বাই পাঁচ। তো আমরা জানি পাঁচ দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে তিন পাঁচ পনেরো, তাহলে আমরা বলতে পারি যে অতএব জেড সমান সমান থ্রি। আমরা বলতে অতএব নির্ণয় সমাধান নির্ণয় সমাধান জেড ইকুয়াল টু থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।